Welcome সবাইকে। নতুন শিক্ষাক্রম কি তাহলে বাতিল হয়ে যাচ্ছে? এই নিয়ে নানা রকম খবর সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। চলো আমরা আজকে সত্যটা জেনে নিই। এখানে দৈনিক ইত্তেফাক সংবাদপত্র একটা সংবাদ প্রকাশ করছে, যেখানে বলা হয়েছে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ কর্মশালা স্থগিত। এটা এনসিটিবি থেকে আসছে কথাটা। এখানে এই কথাটা বলছেন হলো ফরহাদুল ইসলাম, যিনি বর্তমানে চেয়ারম্যান এনসিটিবির। তো এখানে বলা হয়েছে, শনিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি এক বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়েছে। N C T B chairman professor Farhad Hossain স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, তবে এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। এ সম্পর্কে আজকের পত্রিকা একটি সংবাদ প্রকাশ করে, যেখানে বলে নতুন শিক্ষাক্রমের কার্যক্রম স্থগিত হয়নি, এনসিটিবি চেয়ারম্যান। এখানে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নতুন শিক্ষাক্রমের কার্যক্রম স্থগিত হওয়ার তথ্য সঠিক নয়। এটা এনসিটিবির পক্ষ থেকে ফরহাদুল ইসলাম বলেছেন। আজ শনিবার, অর্থাৎ গত শনিবারে দুপুরে চেয়ারম্যান ফরহাদুল আজকের পত্রিকাকে বলেন, আমরা শুনেছি নতুন শিক্ষাক্রমের সব কার্যক্রম স্থগিত করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য এসেছে। বিষয়টি সঠিক নয়। তবে বগুড়ায় নতুন শিক্ষাক্রম নিয়ে আগামীকাল রোববার একটি কর্মশালা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ মোট কথা হলো, যেই একটা কর্মশালা ছিল, অর্থাৎ সেখানে নতুন শিক্ষাক্রমে আরও কোনো পরিবর্তন আসবে কিনা এবং শিক্ষকদেরকে কিভাবে প্রশিক্ষণ দিতে হবে, ট্রেনিং সম্পর্কিত বিভিন্ন কথাবার্তা হইতো ওইখানে। তো ওই কাজটা এখন স্থগিত করা হয়েছে। আর বর্তমান যে শিক্ষাক্রমটা সেটা এইভাবেই চলবে, কেননা যদি এই শিক্ষাক্রমটা বাতিল করে দেওয়া হয় তাহলে বর্তমানে নবম শ্রেণীতে যারা পড়তেছে তারা মহাবিপাকে পড়বে। কেননা নবম শ্রেণী থেকে এর আগে আমাদের সাবজেক্ট চয়েস শুরু হইতো। যদি এখন আগামী বছর থেকে এই নবম শ্রেণীতে এই সাবজেক্ট চয়েস শুরু করা হয়, তাহলে বর্তমানে যারা নাইনে আছে তারা কিভাবে সাবজেক্ট চয়েস করবে? তারা তো আর ওই বছরটা পাবে না। এই জন্য এখন যেই শিক্ষাক্রমটা চালু হয়েছে ওই অনুযায়ী চলতে হবে বর্তমান সরকারকেও। যদি তারা চায় সর্বোচ্চ এই শিক্ষাক্রমের আন্ডারে থেকে নতুন কোনো সাবজেক্ট অ্যাড করতে পারে বা নতুন কোনো অধ্যায় অ্যাড করতে পারে, কিন্তু এই শিক্ষাক্রমটাকে পুরোপুরি বাতিল করে দিতে পারবে না, যেহেতু নবম শ্রেণী এখন দশম শ্রেণীতে উঠে যাবে আগামী বছর। তবে প্রয়োজনে বর্তমানে শিক্ষাক্রমে যেই সমস্যাগুলো আছে ওইগুলো পরিবর্তন করা যেতে পারে, যেমন কোনো নাম্বার না থাকা বা রেজাল্ট না থাকা, এরপরে আছে যে প্রশ্নের মধ্যে কি আসবে সেটা আগে থেকে না জানা, এই জাতীয় যে সমস্যাগুলো আছে ওইগুলা পরিবর্তন করা যেতে পারে, যেগুলা বর্তমান এনসিটিবির চেয়ারম্যান এবং আমাদের শিক্ষামন্ত্রী করবে বলে আমরা আশা রাখছি। এবং এই সম্পর্কে The daily ক্যাম্পাসও একই তথ্য দেয় যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং প্রশিক্ষণ সংশোধন স্থগিত। জাতীয় শিক্ষাক্রম সম্পর্কে এরকম আরও প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।